আব্বা আমার সোনা মানিকেরা রে, ও আমার কলিজার টুকরা মা খালা একটু শুনে যাও। রাত্রিবেলা সেই সময় বাবা শত শত লোক নামাজ আদায় করতেছিল, সেই লোকগুলো বাবা ভয়ে পালিয়ে গেল। নবীন নওয়াসা ইমামে মুসলিম একাই রয়েছে মসজিদের ভিতরে। সেই সময় এজিদ বলে দিল, শোনো শোনো রে, তোমাকে ভালো কথা বলতেছি, এজিদের হাতে হাত দিয়া দাও, না হলে কারবালা চালু হয়ে যাবে। এজিদের হাতে হাত দিয়া দাও, না হলে যুদ্ধ চালু হয়ে যাবে, তুমি হাত দিয়া দাও। ইমামে মুসলিম বলেছিল, শোনো রে, যতক্ষণ পর্যন্ত আমার নানা জানের রক্ত আমাদের শরীরে আছে রে, আমরা নবীর কলমা ছাড়বো না। জোরে বলুন। ও শুনে নাও, শুনে নাও, শুনে নাও রে বাবা, গজল বলতে গেলে বাবা টাইম অনেক হয়ে যাবে, কিন্তু গজল বলবো না, যা শোনাবো সত্য ঘটনা শুনিয়ে যাব। ও আমার বাবা সোনা মানিকেরা রে, শত শত লোক যখন ঘেরুয়া করে নিল, মুসলিম বিন আকিল বাবা মসজিদ থেকে বার হয়ে এত জোরে জোরে তলোয়ারি চালায়, বেদিন রাখে এত জোরে জোরে মারে বাবা, তাদের মুন্ডুগুলো কেটে ফুটবলের মতো গড়াগড়ি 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 করে বাবা আমার, বেদিনদের মাথাগুলো গড়াগড়ি করে। ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ আবার পুলিশ পাঠালো বাবা, কান্নার ঘটনা, আবার পুলিশ পাঠানো হলো। ইমামে মুসলিম বিন আকিলের হাতে এত জোর ছিল, সবাইকে বাবা মাথা কেটে কেটে ফুটবলের মতো মাথাগুলো গড়াগড়ি করে বাবা আমার। এক জায়গার নাম হলো আদালত। আজকে আমি এখানে স্টেজে জালসা করতেছি, আপনারা শুনছেন না বাবা? শুনছেন তো? মানিকেরা আমার কলিজার টুকরা বাবারা, সেই সময় এক জায়গাতে ইমামে মুসলিমকে উঠানো হলো। এই ইমামে মুসলিম, তুমি এখানে বক্তব্য দাও যে তোমরা ইমামের হুসেনের পক্ষে থাকো। বাবা কান্নার ঘটনা আসছে, তোমরা ইমামে মুসলিমের পক্ষে থাকো, ইমাম হুসেনের পক্ষে থাকো। সে বক্তব্য দিচ্ছে ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ বদমাইশটা বাবা কেমন করে, লম্বা ঘটনা তাড়াতাড়ি নিয়ে আসছি। ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ বাবা বদমাইশটা কেমন করে ইমাম হুসেনের রূপ ধরে বাবা সেই কুফার ময়দানে বাবা ওই মাঠটাতে চলে এলো, যেখানে মুসলিম বিন আকিল যা বাবা আমার বক্তব্য দেয়। ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ যেমনই চলে এলো, লোকেরা বুঝলো না এটা আমি ইমামে হুসেন নয়, না না, তারা ভেবেছে এটাই হয়তো ইমামে হুসেন এসেছে। কেন এদিকে ইমামে মুসলিম চিঠি লিখে দিয়েছে, কুফার লোকেরা ভালো, বুঝতে পারছেন, কুফার লোকেরা ভালো চিঠি লিখে দিয়েছে। ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ বাবা ইমাম হুসেনের রূপ ধরে চলে আসতেছে। বাবা যেই জায়গাতে মুসলিম বক্তব্য দিচ্ছিলেন সেই জায়গাতে বাবা উঠে গেল, আর উঠে যায় আব্বারা রে, সেই ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ বাবা নিজের মুখোশটা যেমনই খুলেছে বাবা, যেমনই খোলা হয়েছে রে, এটা ইমামে হুসেন নয়, এটা হলো বদমাইশ ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ। এটা কে? ওবাইদুল্লাহ ইবনে, জোরে বলো না, ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ। এ বেরাদার মুসলমান বাবাজি বন্ধুগণ আমার, ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ তখন বলতে লেগে গেল, শোনো রে, আমি তোমাদেরকে একটা কথা বলতেছি, নিজের বিবি যদি না হারা করতে চাও, বেটা হারা যদি না হতে চাও, তাহলে তোমরা এখান থেকে চলে যাও, চলে যাও, যাও যাও, তোমরা এখান থেকে ইমামে মুসলিমকে ছেড়ে চলে যাও। আব্বারা, সমস্ত লোকেরা বাবা ভয়ে ভয়ে পালিয়ে গেল। আর একটা কথা বলে দিল, ও কুফার লোকেরা, তোমরা নিজের নিজের দরজা বন্ধ করে নিবা, নিজের নিজের জানলা বন্ধ করে নিবা। কেন নবীর নাতিকে ঢুকতে দেবে না, নবীর নাতিকে কেউ পানি দেবে না, নবীর নাতিকে কেউ খাবার দেবে না। বাবা সমস্ত লোকেরা বাবা ভয়ে রে আমার নিজের নিজের দরজা লাগিয়ে দিল, নিজের নিজের জানলা লাগিয়ে দিল। ইমামে মুসলিম সেই মুনাফিকদের সঙ্গে বাবা যুদ্ধ করতে লাগলো রে, একমাত্র ইসলামকে বাঁচাবার জন্য। কারবালাকে কেমন করে বাঁচাবে দেখেন দেখেন বাবা রে, যেন যুদ্ধ করতে লাগলো বাবা, বেদিনদের মাথা কেটে যায়, কিন্তু নবীর নওয়াসা ইমামে মুসলিম বিন আকিল বাবা পাঁচ ছয় দিন থেকে পানি পান করে নাই, কয়েকদিন থেকে বাবা পেটে দুইটা দানা ভাত নাই, কয়েকদিন থেকে বাবা যেন নিজের গলা শুকিয়ে রয়েছে, পানি পিপাসা লেগেছে। বাবা মুসলিম বিন আকিল রে তারাকে গলা কেটে বাবা ব্রাদার মুসলমান আগা চলে যায় জঙ্গলের দিকে। বাবা যে দেখে বাবা প্রত্যেক মহিলার দরজা বন্ধ রয়েছে, প্রত্যেক মহিলার জানলা বন্ধ রয়েছে। ইমামে মুসলিম শুধু এক ফোঁটা পানি খুঁজে, পানি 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 বুঝছে কারবালার ঘটনা। এক ফোঁটা পানি যদি পাই বাবা, গলা হুমকুম যদি ভিজে যায়, তাহলে মুনাফিকেরাকে ওবাইদুল্লাহ ইবনে জিয়াদের লোকেরাকে মেরে দেবে, মেরে দেবে, সেই বদমাইশগুলোকে মেরে দেবে। ইমামে মুসলিমের বাবা হুলকুমটা শুকিয়ে গেছে বাবারে, গেরাম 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 খুঁজে বেড়ায়, কাউরির দরজা বন্ধ, কাউরি জানলা বন্ধ বাবা, প্রত্যেক প্রত্যেক বাড়ি বাড়ি ঘুরে ঘুরে বেড়ায় বাবা, সকলের দরজা জানলা বন্ধ রয়েছে। সেই সময় ইমামে মুসলিম কেন্দে কেন্দে বলেছিল, কুফাবাসীরা তোমরা আমাকে ফাঁকি দিয়ে ডাকলা রে, আজকে কেমন করে তোমরা নিজের দরজা বন্ধ করে নাও, আজকে কেমন করে নিজের জানলা বন্ধ করে নাও, আজকে কেমন করে তোমরা নিজের পানি বন্ধ করে নাও। ইমামে মুসলিম বাবা নিজের বাড়ি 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 ঘুরে বেড়ায়, প্রত্যেক বাড়ি বন্ধ রয়েছে। শেষের সময় একটা বাড়ি খোলা আছে রে, সেটা হলো একটা বয়স্ক মহিলা। সেই মহিলাটা বাবা লম্পন জ্বালিয়ে বসে রয়েছে। বাবা ইমামে মুসলিম দেখতে পেল ওই বাড়িটাতে আলো রয়েছে। নবীর নওয়াসা দৌড়াতে দৌড়াতে চলে গেল বাড়িটার কাছে। একটা বয়স্ক মহিলা বাবা বসে রয়েছেন। সেই মহিলাকে যে বললেন, মা গো, বলে কি হয়েছে বলো বলো। বলে মা অল্পটুকু পানি দিবা মা, পানি দাও মা, পানি দাও। বলে কেন কেন গো? বলে আমার এই গলাটা ব্যথা করতেছে, আমার এই গলাটা শুকিয়ে গেছে মা, পানি পিপাসা লেগেছে, অল্পটুকু পানি দাও মা। সেই সময় মহিলাটা বলতে লাগলো, বেটা বলো বলো রে, তোমার বাড়ি কোথায় বেটা বলো। সেই সময় ইমামে মুসলিম বলেছিল, মা গো আমার বাড়ির পরিচয় পড়ে নিও, আমার পরিচয় পড়ে নিও মা, শুধু অল্পটুকু একবার আমাকে পানি দাও মা। সেই বুড়া মহিলাটা বাবারে আমার এক গিলাস পানি নিয়ে এলো বাবারে, আর পানি নিয়ে এসে বলে বেটা পান করো। ওইদিকে দুইটা মাসুম মাসুম বাচ্চা, যেই বাচ্চা দুটোর মা বেঁচে নাই রে, ওইদিকে দুটা মাসুম মাসুম বাচ্চা। কাজী স্যারকে বলতে লাগলেন, চাচা গো, আমার আর দিল মানে না চাচা গো, আমাদের আর মন মানে না চাচা গো, আমি স্বপ্নের মাধ্যমে দেখতে পাই চাচা গো, হয়তো আমার আব্বা জান রিক্সে রয়েছে, হয়তো আমার আব্বা জান অত্যাচারে রয়েছে চাচা, একবার আমার আব্বা জানকে ডেকে আনুন। সেই সময় বলেছিল, ভাতিজা তোমার আব্বা জান কুফাতে বায়াত গ্রহণ করাই ভাতিজা, তোমরা এরকম করিও না। আব্বারা রে, ও সোনা মানিকেরা রে, একটু কারবালার ঘটনা শুনে নাও বাবারে আমার, ও আমার কলিজার টুকরা মা বোনেরা শুনে নাও। সেই সময় মুড়া মহিলাটা বাবা এক গিলাস পানি দিল, বেটা পানি পান করো। যেমনই পানিটা পান করতে যাবে, যেমনই মুখটা লাগাতে যাবে বাবারে, সেই পানির গিলাসের মধ্যে দুইটা ছেলের চেহারা দেখতে পায়। দুইটা ছেলে বাবা বাবা বলে কান্দে, বাবা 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 বলে দুইটা ছেলে শুধু কান্দে। সেই ইমামে মুসলিম পানিটা পান করলো না, বলে মা গো পানি পান করবো না মা। বলে কিসের জন্য বেটা বলো বলো। বলে মা শুনে নাও শুনে নাও, আমার দুইটা লাল রয়েছে মা গো, সেই দুটা লালকে আমি কাজী স্যারের কাছে রেখেছি। বলে বেটা তোমার একবার পরিচয়টা দাও। বলে আমরা হলাম ইমাম হুসেনকে চিনে গেছেন? বলে হ্যাঁ হ্যাঁ ইমাম হুসেনকে তো চিনি, সেই ইমাম হুসেনের আমি চাচা তো ভাই মুসলিম বিন আকিল। কি বলতেছে মা? ইমাম হুসেনের চাচা তো ভাই আমি মুসলিম বিন আকিল। বলে বেটা কিসের জন্য এসেছে? বলে মা কুফার লোকেরা আমাদেরকে ধোকা দিয়ে ডেকেছে মা, এখন আমাদের সঙ্গে এরকম করতেছে। যতই হোক মা, এ বেরাদার মুসলমান বাবাজি বন্ধুগণ আমার, কোনো এরকম মা নাই যে সহ্য করতে পারবে, যতই হোক জনম দুঃখিনী মা। এ বেরাদার মুসলমান, আমার জনম দুঃখিনী মা আছে মালদাতে, আজকে যদি আমার এই স্টেজে কিছু হয়ে যায় তো এইগুলো মা খালা বসে আছে, আমাকে দেখবে কি দেখবে না?
দেখবে না বাপ? আজকে আমি স্টেটে বসে আছি, রাস্তাতে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে যদি কিছু হয়ে যায়, পা হাত ভেঙে যায়, আপনারা দেখবেন না? অবশ্যই আমার মা খালারা অবশ্যই দেখবে। ইমামে মুসলিম যেন কান্না করে, মা আমার দুইটা ছেলে কুফার ময়দানে নিয়ে এসেছি মা, আমার দুইটা ছেলে সেই কাজী স্যারের কাছে আছে মা, আমাকে তো কুফার লোকের এরকম করে মারতেছে মা, আমাকে তো শহীদ করে দেবে মা। ইমামে মুসলিম কান্না করে, তখন বলে বেটা তোমরা চুপে যাও, চুপে যাও বেটা, এরকম করে কান্দিও না। এ বেরাদার মুসলমান, যতই হোক মা, যতই হোক জনম দুঃখিনী মা, তাই জন্য বাংলা কবি কত সুন্দর করে বলে মা, মায়ের এক ফোঁটা দুধের ঋণ কোনোদিন শোধ হবে না। তাই জন্য একটা বাংলা কবি আপনাদের ছন্দয় ছন্দয় মিলায়, ও মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনো দিন, ও মায়ের এক ফোঁটা দুধের দাম কাটিলে শরীরের চাম, জুতা বানাইয়া দিগিলে কোহ শোধ হবে না। দয়াবতী দর দিনে মা মায়া মা, দয়াবতী দর দিনে মা, জোরে বলুন। হা হা, ছেলেকে যখন বিদেশে যায়, মায়ের কলিজা কাঁপতে রয়, কখন আসিবে বেটা ফির হিয়া। অগ ছেলে যখন বিদেশে যায়, মায়ের কলিজা কাঁপতে রয়, কখন আসিবে লাল ফের হিয়া। ওগো একটি ছেলের তাই কত মাঝে জানা হারাই, ওগো একটি ছেলের দায় কত মাঝে মারা যায়, সেই মাকে তো ভুল করে কেউ ব্যথা দিও না। দয়াপতি দরদিনী মা মায়া মা, দয়াপতি দরদিনী মা। কত যুবক এখানে আসেন, বাবা হারা মা হারা সন্তান হারা নাই, যার ছেলে দুনিয়া থেকে চলে গেছে সে বুঝতে পারবে ছেলের কত ময়া। যে মাদের সন্তান হয় না সে মা বুঝতে পারবে সন্তানের কত ময়া। যে বাবার সন্তান নিজের বুকটা খালি করে চলে গেছে সে বাবা বুঝতে পারবে সন্তানের কত ময়া। এই ব্রাদার মা, যে মায়ের সম বাবা চলে গেছে, যে আব্বা জানের মা বাবা চলে গেছে যুবকরে, সে বুঝতে পারবে মা বাবার মায়া কতটা। মা বাবা যখন দুনিয়াতে বেঁচে ছিল কতটা কিছু করেছে।
সন্তানের জন্য মা বাবা কত না কি করেছে যুবক। তুমি আমি যখন মায়ের পেটে আট মাসের ছিলাম যুবক, মায়ের পেটে যখন নয় মাসের ছিলাম, আব্বা মাংস এনেছে, মা রান্না করেছে, আব্বা দাদি বুবু সবাই খেয়ে নিয়েছে। মা যেমনই মাংসটা গালে তুলতে যাবে যুবক, মায়ের পেটে নড়াচড়া করেছি, মা কত কষ্ট পেয়েছে। এই আল্লাহ নবীর উম্মতের দল, আজকাল আমরা সেই মা বাবাকে কষ্ট দিই, আজকে আমরা সেই মাকে কষ্ট দিই। তিন টাকার স্ত্রী পাইয়া মা বাবাকে আমরা কষ্ট দিই আল্লাহ নবীর উম্মতের। আরে না না না, আমার খোদা সইবে না। মুসলিম বিন আকিল যেন কান্না করে, মা গো আমার দুইটা ছেলে রয়েছে মা, ওই দুইটা ছেলে কে যদি কাজী সারে যদি না মা নিজের কাছে রাখে, আমার ছেলে দুটোকে শহীদ করে দেবে। সেই বুড়া মহিলাটা বলল, বেটা তুমি এসো এসো লাল, আমি আহলে খানদানকে অনেক ভালোবাসি, আমি নবীর খানদানকে অনেক ভালোবাসি রে, এসো এসো বেটা, একবার এসো এসো আমার এই ঘরে থেকে যাও। বেটা শোনো গো, ঘরে থাকবা ঠিক কথা বেটা, কিন্তু একটা কথা বলতে চাই। কি কথা বলবা মা গো? বলে বেটা শোনো গো, তুমি যে ইমামে বসে গেলি তোমাকে খোঁজার জন্য আমার ছেলে পাগল রয়েছে রে বেটা, আমার একমাত্র একটা ছেলে রয়েছে, সেই ছেলেটা আমার যেন ওবাইদুল্লাহ ইবনে জিয়াদের কাজ কর্ম করে, তার দরবারে থাকে। বেটা এসো এসো বেটা রে, আমার একটা পাশের রুম রয়েছে, সেই রুমটাতে তুমি আরাম করো বেটা। আমার বেটা যদি দেখে না গায় তোমাকে ধরে নিয়ে চলে যাবে বাবারে। সেই মুসলিম বিন আকিলের দয়া বুঝিয়া মহিলাটা একটা ঘরে রাখলো বাবা। সেই মহিলাটার ছেলে যেমনই বাড়িতে এসেছে বাবা গো আমার, বলে মা দুটো খাবার দাও দাও দাও। বলে কেন কেন বেটারে? বলে আম্মা গো, ইমামে মুসলিমকে ধরতে হবে মা গো, ইমামে মুসলিমকে যদি ধরতে পারি মা, তাহলে লাখ লাখ টাকা পেয়ে যাব মা গো। ইমামে মুসলিম তার বাড়িতে রয়েছে, কিন্তু বুড়া মায়ের সহ্য হয় না গা, এত সুন্দর ছেলেটাকে কে ধরে নেবে রে, এত সুন্দর ছেলেটাকে কে গলা কেটে নেবে রে। ইমামে মুসলিমকে ঘরে রাখিয়া সেই মহিলা বাবা ঘোরাঘুরি করতেছে। সেই ছেলেটা বলল, মা তুমি কিসের জন্য ঘোরাঘুরি করো মা গো, আমি তোমার কথা বুঝতে পারি না। যেমনই বাবা ছেলেটা এসেছে বাবা দেখে ইমামে মুসলিম এক জায়গাতে বসে বসে কান্না করে, ছেলেরা রে আমি এখন কুফাতে এসে কষ্টতে আছি বেটারা, আমি তোমাদেরকে প্রথমে বলেছিলাম লাগাগাল তোমরা আমার সঙ্গে কুফার শহরে যেও না। এখন ওবাইদুল্লাহ ইবনে জিয়াদের লোকেরা আমাকে মারার জন্য খোঁজাখুঁজি করতেছে, না হয় বেটা তোমাদেরকে কি হাল করবে।
এই বলে কান্নাকাটি করতেছে বাবা। আবার সোনা মানিকের আরে সেই ছেলেটা দেখে নিল, দেখে নেওয়ার পরে চলে গেল আবাইদুল্লাহর কাছে। ও মালে কি হয়েছে বলো রে, আমার বাড়িতে সেই ইমামে মুসলিম লুকিয়ে রয়েছে, তাড়াতাড়ি করে চলো। বাবা কারবালার ঘটনা আট দশটা মিনিট শুনে নাও। বাবা সোনা মানিকের আরে সমস্ত ফৌজিরা এসে সেই মহিলার কুড়া ঘরটাকে ঘেরুয়া করে নিল। মুসলিম বার হয়ে যাও, বার হয়ে যাও, ভালো কথা বলতেছে, তুমি ভালো কথা বলতেছি, বার হয়ে যাও। ইমামে মুসলিম বাবা এত জোরে বার হলো, বেঈমানেরা লড়ালড়ি করে, তালুয়ারি চালাই বাবারে। ইমামে মুসলিম নবী মুস্তাফার নওয়াসা এত জোরে জোরে তালুয়ারি চালায়, বেঈমানদের মাথা কেটে মুন্ডিগুলো ফুটবলের মতো গড়াগড়ি করতেছে, গড়াগড়ি করতেছে। বাবা আমার হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। হাই গো তুলনা তো দূরে কথা, ছায়া মিলে না, হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। জোরে বলুন, আমার নবীর সঙ্গে কাউরি তুলনা হবে হবে না। তাই জন্য কবি কত সুন্দর করে বলে, দানটা নিচ্ছি আমি, দানটা চেয়ে নেব। হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। হাই গো তুলনা তো দূরে কথা, ছায়া মিলে না, হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। জোরে বলুন। ওগো সকল নবী রাসূল ছিলেন খোদার দিবানা, দুই নয়নে দেখবে আল্লাহ মনের বাসনা। সকল নবী রাসূল ছিলেন খোদার দিবানা, দুই নয়নে দেখবে আল্লাহ মনের বাসনা। মোর নবীকে ডেকে নিলে, মোর নবীকে ডেকে নিলে দেখবে রাব্বানা। জোরে বলুন, হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। হযরত ইউসুফকে দেখে যারা আঙুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে? ইউসুফের জীবনী শুনেননি? আমার মুখে শুনেছেন, আরো বক্তার মুখে শুনেছেন। ইউসুফ নবী এত সুন্দর ছিল, রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছিল, শত শত মহিলা হাত কেটে দিয়েছে। জোরে বলো। হযরত ইউসুফকে দেখে যারা আঙুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে? ওগো দেখতো যদি কেটে দিত, দেখতো যদি কেটে দিত কলিজা খানা। হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। মা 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 এত জোরে জোরে তালোয়ারি চালায়, সমস্ত লোক কেটে গেল। এবার একটু বাবা আমার ইমামে মুসলিম অন্য বাড়িতে ঢুকে গেল। এজিদের লোকেরা ঘেরুয়া করে নিল। মুসলিমকে এমনি ডাইরেক্ট মারা যাবে না, সামনে থেকে মোকাবিলা করলে মারা যাবে না, পিছন দিক থেকে ইমামে মুসলিমকে মারা হবে। যেমনই বাবা ঘরে ঢুকেছে রে, এজিদের লোকেরা বাবা ঘেরুয়া করে নিয়েছে। তারা বলল, তোরা গেটের সামনে দাঁড়িয়ে থাক, গেটের পাঁজরে তোরা লুকিয়ে থাক, সামনে যদি ইমামে মুসলিমের হাতে পড়িস, তার হাতে নবীদের তলোয়ার রয়েছে রে, পারবি না পারবি না। ইমামে মুসলিম বাবা যেমনই বার হয়েছে রে, পিছন দিক থেকে ডাং মেরেছে, লাঠি মেরেছে, ইমাম মুসলিম পড়ে গেল। আর যেমনই পড়ে গেছে বাবা আমার হাত থেকে তালোয়ারিটা পড়ে গেল, তালোয়ারিটা কেড়ে নিল, ইমামে মুসলিমকে নিয়ে চলে গেল। বাবা যেমনই নিয়ে চলে গেল, এজিদের কাছে নিয়ে চলে গেল। এজিদের কাছে নিয়ে যায় বেরাদার মুসলমান সোনামানিকেরারে, এজিদের কাছে যেমনই নিয়ে চলে গেছে, যাও যাও যাও, এই মুসলিমকে আর এখানে রাখা যাবে না, এই মুসলিমকে নিয়ে চলে যাও ছাদের ওপরে। ইমামে মুসলিমকে ছাদের ওপরে নিয়ে যাওয়া হবে, যাও ইমামে মুসলিমকে ছাদের ওপর থেকে ফেলে মেরে দাও। নবীন নওয়াসা ইমামে মুসলিমকে ছাদের ওপরে নিয়ে যাওয়া হলো। বাবা ছাদের ওপরে নিয়ে যায়, দুইটা হাতকে ধরে বাবা আ জমিনে ফেলে দিল। যেমনই জমিনে ফেলেছে বাবা, মুখ থেকে রক্ত পড়ে গেল, ইমামে মুসলিম শহীদ হয়ে গেল। দুইটা ছেলে ঘুমিয়েছিল রাত্রে বেলাতে, ছোট্ট বেটা যেন স্বপ্ন দেখতেছে, দাদা আমার আব্বা যেন রক্ত, চতুর সাইডে রক্ত, আমার আব্বা যেন রক্তর মাঝখানে শুয়ে আছে। দাদা গো আবার আর সহ্য হয় না দাদা, আমার আব্বা যেন রক্তর কাছে শুয়ে আছে। আমার আব্বা বলে, বেটা তোমরা তাড়াতাড়ি করে চলে এসো। যেমনই স্বপ্ন দেখেছে, কাজী স্যারকে বলল, চাচা আমার আব্বাকে একবার ডেকে দেন না চাচা, আমার আব্বাকে দেখার খুবই মন করে চাচা, কেন দুনিয়ায় আমার মা বেঁচে নাই চাচা, কতদিন থেকে আব্বা দেখি নাই, একবার আব্বাকে ডেকে আনো। কাজী সারে বাবা টুকটুক করে গেল, লোককে জিজ্ঞেস করলো, বলো গো ইমামে মুসলিম কোথায় আছে? বলে ইমামে মুসলিম আর দুনিয়াতে বেঁচে নাই, ইমামে মুসলিমকে শহীদ করে দিয়েছে। সোনামানিকেরা দুইটা ছেলের কাছে যেমনই গেছে, বেটা তোমার আব্বা দুনিয়াতে নাই রে লাল, তোমার আব্বাকে শহীদ করে দিয়েছে। দুইটা ছেলে কেঁদে কেঁদে বলে, চাচা প্রথমে আমি বলেছিলাম চাচা আমার আব্বার সঙ্গে দেখা করার, এ আমার সোনা মানিকেরা সেই দুইটা বাচ্চার কান্না সহ্য করতে পারবেন না, জীবনে আসতেছে। এ আল্লাহ নবীর উম্মতের দল, সেই দুইটা বাচ্চার চোখের পানি নবী মুস্তাফার নওয়াসা ইমামি মুসলিমের চোখের পানিকে মনে করিয়া আপনাদের কাছে আমি আল্লাহর বান্দা হাসেন কোনো যোগ্য বাপের যোগ্য সন্তান, দশটা কলম বাবা পাঁচশো টাকা করে দিবেন।